এই যে আমরা স্পেশাল এডুকেটররা বলতে থাকি যে বেশি বয়স হয়ে গেলে, মানে শিশুদের বেশি বয়স হয়ে গেলে এডুকেশন ব্যাহত হয়, পরে আবার মানে স্মুথলি আসলে এডুকেশনটা হতে চায় না বা হয় না অনেক সময়। মানে এটা যে কতটা সত্য আমি নিজে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি আসলে কোনো শিশুকে ফেরত দিই না। ১৩-১৪ বছর হোক বা কোনো স্কুলিং না হোক, আমি ফেরত দিই না। মনে হয় যে এটাই আমার চ্যালেঞ্জ, যে আমি একটু দেখি তো যে বাচ্চাটাকে কতদূর টানতে পারি। বিশ্বাস করেন, মানে এত কষ্ট হয় আমাদের সবার, আমাদের টিচারদের এত কষ্ট হয়। <clears throat> যে বাচ্চাটা ছোটবেলা থেকে কোনো স্কুলিং নাই, সেই বাচ্চাটাকে বাবা মা ১৩-১৪ বছর বয়সে নিয়ে আসে স্কুলে, মানে স্কুলিং সিস্টেমের মধ্যে ঢোকানোর জন্য। এত সহজ, এত তো সহজ না। তখন বাবা মা বলে যে যা খুশি তাই করেন, যেভাবে খুশি আপনাদের মতো করে আপনারা করেন, কিন্তু ওকে একটু ঠান্ডা করে দেন, কারণ ও তো অস্থির। তো অস্থির হবে না? এতদিন ধরে আপনারা স্কুলে দিচ্ছেন না, <clears throat> ও কোনো নিয়মের মধ্যেই নেই। ও কথা বলতে পারে, আপনি তাতেই খুশি। ও আপনার ডাক শুনতেছে, আপনি তাতেই খুশি। ও আপনার ইনস্ট্রাকশন ফলো করে কখনো কখনো অনেক ভালো কাজ করে ফেলতেছে, আপনি তাতেই খুশি। আপনি জানেন আপনার বাচ্চাটা ডিসএবিলিটি আছে, কিন্তু আপনি দেখতেছেন আবার যে ও কথা বলতেছে, ও ইনস্ট্রাকশন ফলো করছে, আপনি তাতেই খুশি। তাহলে কেন নিয়ে আসেন? তাহলে কেন একটু বয়স হলে নিয়ে, আপনার বাচ্চা তো কথা বলতে পারে, আপনার ইনস্ট্রাকশন ফলো করে, ওকে দিয়ে আপনি সব করাতে পারছেন, ও হাসে কাঁদে সবই তো করে, ওর টয়লেটিং আছে, ও নিজের হাতে খেতে পারে, তাহলে কেন নিয়ে আসেন ১৩-১৪ বছর বয়সে? রেখে দেন। ১৩-১৪ বছর বয়স পর্যন্ত যে বাচ্চাকে আপনি বাসায় রেখেছেন, কোনো স্কুলে দেন নাই, তাকে কেন আপনার মনে হইল যে এখন দিতে হবে? কেন মনে হলো? এই জিনিসগুলো আসলে চিন্তার বিষয়, হ্যাঁ? তো অনেক জায়গায় নেয় না, স্কুলিং না থাকলে এত বছর বয়স হয়ে গেলে নেয় না। কারণ এটা কেন যে নেয় না তা আমি এখন প্রতি পদে আসলে টের পাচ্ছি। তবে বিষয়টা এই না যে আমি নিব না, এটা আমার চ্যালেঞ্জ, আমি দেখব যে ওকে কতটুকু এডুকেশন আমি দিতে পারি। বাট বিশ্বাস করেন আসলেই কষ্ট হয়। অভিভাবকদের বলছি যে সব স্পেশাল বাচ্চাদের যে বাচ্চারা যে নন ভার্বাল হবে তা না, কেউ কেউ ভার্বাল, তারা কথা বলতে পারে। তো কথা বলতে পারে, আপনার কথা শুনে বলি, মানে ও চাহিদাটা প্রকাশ করতে পারে, ও কথা বলতে পারে, আপনার সাথে কনভারসেশনে অংশ নিতে পারে। তাই বলে ঘরে বসায় রাখবেন, এটা করেন না। এটা করলে হয় কি, আপনারাই পরবর্তীতে আসবেন, ওকে আপনি বেশি দূর টানতে পারবেন না তো ওইভাবে। হ্যাঁ, মোটামুটি ১৩-১৪ বছর হয়ে গেলে আপনি অবশ্যই একটা স্কুল খুঁজবেন বা আপনার বাচ্চার জন্য। তো সেখানে তাদেরও কষ্ট হবে। আর যেটা হবে যে আপনি আসলে মানে ভর্তি অত বছর বয়সে ভর্তি করালে আসলে খুব বেশি এক্সপেকটেশন রাখতে পারেন না আপনি যে বাচ্চাটার আচরণগুলো সব কিছু রিমুভ হয়ে যাবে বা এই ধরনের।
তো এটাই বলা ছিল যে আমি প্রতিনিয়ত বাচ্চাদের নিয়ে কাজ করি এবং এই বড় বড় বাচ্চাদেরকে নিয়েও কাজ করি। কাউকে ফেরত দিই না। মনে হয় যে আচ্ছা, স্কুলে যায় নাই, এডুকেশন নাই, দেখি না আমি কিছু না কিছু দিতে পারি কিনা। সেই জায়গা থেকে আমি কাজ করি। কিন্তু খুব কষ্ট হয়। অভিভাবকদের বলব আপনারা একটু সচেতন হন। আপনার বাচ্চা যদি কোনো ধরনের কোনো ডিসএবিলিটি থাকে, অবশ্যই শুরুতেই আপনি ৩ বছর বয়সে আপনি কোনো একটা স্কুলে দিয়ে দেন, স্পেশাল স্কুলে দিয়ে দেন। তারপর ও যখন অনেকটা ওর আচরণগুলো রিমুভ হবে, তখন ওখান থেকেই ওনারা বলবে যে আপনি এবার আপনার বাচ্চাকে রেগুলার স্কুলে নিয়ে যান। এইসব কথাই আসলে বলতে থাকি সারাক্ষণ। তবু যদি সমাজে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে যেসব বাবা মা মানে আপনাদের ভাষায় বিপদে আছেন, তারা যদি একটু কথা শোনেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।